সেই রক্তের ধরে বেল বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ওক্য বাংলাদেশ করতে কারা যে নার তাকে প্রিয় যোদ্ধা ভাইরা নতুন করে নাটক শুন করে ছয় দেখে রাজাকার রাজাকার ট্যাকটা ঘর দিন ছয় ছয় গিয়েছে বাংলাদেশে চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাই প্রস্তুত আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আলে মোহাম্মদের মধ্যে